সত্ত্বেও, এত ডিসএবিলিটি থাকা সত্ত্বেও আমি অনেক প্রতিবন্ধকতা পেরে পেরিয়ে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে সাঁতার ট্রেনে ঝুলে ঝুলে জীবন সংগ্রাম করে ইংরেজিতে অনার্স মাস্টার্স কমপ্লিট করেছি নয় বছরে। অনেক ঘাত প্রতিঘাত সহ্য করে সবাই স্বাভাবিক স্টুডেন্টের সাথে পরীক্ষা দিয়ে কৃতিত্বের সাথে উত্তীর্ণ হয়েছি অনার্স মাস্টার্স পরীক্ষায়। এরপরে আমি দুই হাজার বিশ সালে আমাকে এইচআর পলিসি মেনটেন করে নিয়োগ দেওয়া হয়েছে এবং আমার নিয়োগ আমার ভাই ভাই নিয়োগ পরীক্ষায় দুজন ঊর্ধ্বতন কর্মকর্তা ছিল, সাবেক তখনকার তখনকার ম্যানেজমেন্টের দুজন ডিএমডি আমার থেকে দশ মিনিট ভাইবা নিয়েছে এবং দশ মিনিট ভাইবে উত্তীর্ণ হয়ে আমি আগস্ট মাসে আমি আবার কর্মস্থলে যোগদান করি এবং আগস্ট মাস থেকে শুরু করে এখন পর্যন্ত প্রত্যেকটা ক্যাম্পেইনে আমার অ্যাচিভমেন্ট হান্ড্রেড পার্সেন্ট এবং আমি অ্যাচিভমেন্ট ছাড়া শুক্র শনিবার ক্লায়েন্ট হান্টিং করেছি, লক্ষ লক্ষ টাকা ডিপোজিট এনেছি। আর দ্বিতীয়ত আমি ইসলামিক ব্যাংক, ইসলামিক অর্থনীতি ওন করি, যেহেতু যে জিনিসটা ওন করতে হয়, ওন না করলে আপনি ভালো ব্যাংকার হয়ে উঠবেন না। প্রথম কথা আমি ওন করি। তা আমার আমার এই চাকরি টার্মিনেশন হওয়ার কারণে আমার মানবিক বিপর্যয় এসেছে। আমার সেলফিন ব্লক করে দেওয়া হয়েছে, খুলে দেওয়া হয়েছে, কিন্তু আমার এটিএম কার্ড শুরু করে ক্রেডিট কার্ড সব কিছু ব্লক, এখনও ব্লক, আর স্টাফ অ্যাকাউন্টও ব্লক। দ্বিতীয়ত কথা হচ্ছে আমায় আমি যেহেতু পাঁচ বছর চার মাস দক্ষতার সাথে ব্যাংকিং ক্যারিয়ার ব্যাংকিং ক্যারিয়ার চালাচ্ছি, তো দক্ষতা মূল্যায়ন পরীক্ষার নামে নিয়োগ পরীক্ষাটা আমি যতটুকু বোধগম্য নয়, আমার কলিগরা বলেছে। তা এখন হচ্ছে আমায় এই অবস্থায় আমার চাকরি চলে চলে গিয়েছে। আমার বাবা এক, আমি হচ্ছি পরিবারের একমাত্র কর্মক্ষম ব্যক্তি। আমার বাবা এবং আমার ছোট ভাই বোন, আমার বাবা একজন চাকরি করে না, তিনি চাকরি থেকে অবসরপ্রাপ্ত। আজকে দুই দিন ধরে আমি এই টেনশনে, আমার একশো দুই জ্বর, আমি এই জ্বর নিয়ে এই কনফারেন্সে এসেছি। আমি অর্থ মাননীয় প্রধান উপদেষ্টা সহ অর্থ উপদেষ্টা সকল উপদেষ্টার নিকট আকুল আবেদন, আমাদের পাঁচ হাজার ভাই বোনকে টার্মিনেট করা হয়েছে, তাদের চাকরি সহ আমাদের চাকরি ফিরিয়ে দেওয়া হোক। আমরা রাজপথে কেন থাকবো? আমরা আমরা প্রেস কনফারেন্সে কেন থাকবো? আমরা ব্যাংকিং করব, আমরা ব্যাংক ব্যাংকের সেবা দেব, অর্থনীতিকে এগিয়ে নিয়ে যাব, আমরা জিডিপি গ্রোথে অবদান রাখবো। এটাই হচ্ছে আমার। এখনো এখনো গত বুধবার, বৃহস্পতিবার, গত এক সপ্তাহে আমাকে কমপক্ষে পঞ্চাশ জন ফ্লাই ক্লায়েন্ট ফোন করেছে, ভাই আপনি কই, আপনি কই, আপনাকে কেন আমি দেখছি দেখতে দেখতেছি না, আমি তো আমি তো অ্যাকাউন্ট করতে আসছি, আমি তো ডিপোজিট ডিপোজিট আনতেছি, আপনি কই? কিন্তু আমার আমার ডেস্কে আমি নাই। চট্টগ্রাম ভাইদেরকে বাঁচান, আমাদের পরিবারকে বাঁচান। আপনারা দেখলে, আমরা মানবিক দৃষ্টিতে দেখলে আমাদের পরিবার বাঁচবে।